বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলা নামে শুরু করছি। remittance যোদ্ধাদের নিয়ে প্রবাসের সমস্ত ওয়ার্ল্ডের সমস্ত ভাই বোনদেরকে আমরা স্বাগত জানাচ্ছি প্রবাস আলাপন অনুষ্ঠান থেকে। আজকে আমাদের অতিথি হিসেবে আছেন প্রবাসী নরসিংদী ডিস্ট্রিক্ট সোসাইটি ইউএসএ ইনক এর সম্মানিত সভাপতি আক্তার বাবুল আহমেদ ভাই। আমরা আক্তার বাবুল ভাইকে স্বাগত জানাচ্ছি। আক্তার বাবুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আজকে আপনি আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা সব প্রবাসী যোদ্ধাদের নিয়ে, remittance যোদ্ধাদের নিয়ে সমস্ত দেশে এবং প্রবাসে আজকে এখন যারা দেখছেন এবং পরে যারা দেখবেন, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে যারা অংশগ্রহণ করবেন, বিডি সংবাদের আজকের এই আয়োজনে আপনাদের সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য। এবং আমাদের প্রোগ্রামটিকে আপনারা শেয়ার দিয়ে দিন এবং সংযুক্ত থাকুন এবং আপনাদের সুন্দর সুন্দর মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমরা আধা ঘন্টা ধরে আমরা এই লাইভটি কন্টিনিউ করব। আমাদের সঙ্গে আজকে যিনি আছেন তিনি একজন প্রবাসী remittance যোদ্ধা এবং সমাজের সামাজিক কার্যক্রমের সাথে উনি সম্পৃক্ত আছেন। তিনি প্রবাসী নরসিংদী ডিস্ট্রিক্ট সোসাইটি ইউএসএ ইনকের তিনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। সম্প্রতি তিনি বিভিন্ন কার্যক্রমের সাথে আছেন, সেটি আমরা কথা বলে এবং তার সাথে আলোচনার মাধ্যমে আমরা জেনে নেব। তো আমরা বাবুল ভাইকে স্বাগত জানাই এবং বাবুল ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাইবো যে আপনি এই সংগঠনের সাথে কত বছর ধরে সম্পৃক্ত আছেন এবং আপনার পক্ষ থেকে আপনি এই সংগঠনের বিষয়গুলো নিয়ে যদি একটু আপনার পরিচিতি সহ তুলে ধরেন কাইন্ডলি।
সর্বপ্রথমে ধন্যবাদ জানাচ্ছি প্রবাস আলাপন বিডি সংবাদের সম্মানিত উপস্থাপক আমার ছোট ভাই জহির ভাইকে এবং আমার প্রবাস বিডি সংবাদের সম্মানিত সম্পাদক মীর ভাইকে ও প্রধান কলাকুশল সামি ভাইকে সহ এবং bd news এবং প্রবাস আলাপনের সকল কলাকৌশলের দিকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং আমার সোসাইটির পক্ষ থেকে ধন্যবাদ। এবং সেই সাথে আমি ধন্যবাদ জানাতে চাই আমার প্রিয় নরসিংদীবাসী এবং প্রিয় বাংলাদেশবাসী, আমি বাংলাদেশকে ভালোবাসি এবং বাংলাদেশের আমার শিকড়, আমার আমার সন্তান এবং প্রবাসে যারা আছে তাদের সন্তানদেরকে শিকড়ের সন্ধানে নিয়ে যাওয়ার জন্য আমি প্রতি বছরই আমাদের এইখানে প্রবাসের এই ব্যস্ততম নিউ ইয়র্ক শহরে আমি একটা বা সংগঠনের দায়িত্ব পালন করি। আজকে আমার সংগঠনের বয়স প্রায় তেরো বছর। হ্যাঁ, বা আমরা এই আমার সংগঠনের নাম প্রবাসী নরসিংদী ডিস্ট্রিক্ট সোসাইটি সংগঠন। সেই সংগঠনের আমি দুই বছর যাবৎ সভাপতির দায়িত্ব পালন করছি এবং প্রতি বছর আমরা একটা বার্ষিক বনভোজন করি, ইফতার পার্টি করি, তারপরে আরো অন্যান্য আনুষঙ্গিক অনেক অনুষ্ঠান করে থাকি। তো এই আমার আগামীকালকে আমার বার্ষিক বনভোজন এবং এই বনভোজনে আমরা আমাদের একটা মিলন মেলায় পরিণত হবে নরসিংদীবাসী এবং নরসিংদীর যারা আছে সবাই ওইখানে থাকবে এবং বন্ধু বান্ধব যারা আছে তারাও থাকবে। আমরা সবাই মিলে একটা আনন্দ করব এবং আমাদের দেশের বর্তমান যে সার্বিক পরিস্থিতি, বন্যা, ভয়াবহ বন্যা আগ্রাসন আমাদেরকে বারবার আমাদের পাশের বন্ধু রাষ্ট্র দিয়ে যাচ্ছে এবং আমরা এটাকে মোকাবেলা করব। এবং বন্যা পরিস্থিতির জন্য আমরা গতকালকেও আমরা এইখানে জামাইকাতে আমরা কালেকশন করেছি আমাদের দেশের লোকজনের জন্য এবং আমার পিকনিকও বন্যা কবলিত মানুষদের জন্য আমি কালেকশন করব করতেছি এবং আমার অবস্থান থেকে আমি যতটুকু পারি আমি সেই সাথে থাকবো। ধন্যবাদ জয় ভাই।
অনেক ধন্যবাদ আক্তার বাবুল ভাই। আমি আসলে সত্যিকার অর্থে সেই বিষয়গুলো আসলে আমি আসব। আসলে আমাদের দেশ হলো সম্ভাবনার বাংলাদেশ। এটা বাংলাদেশ হবে সাম্যের, বাংলাদেশ হবে মর্যাদার, বাংলাদেশ হবে মানবিক মানবিকতার। আর বৈষম্য নয়। বৈষম্য বিরোধী আন্দোলনের পর আমরা আমাদের যে ছাত্র সমাজ, আমাদের দেশ পাঁচ তারিখে যে ষোলো বছরের যে সরকারের যে শাসন ছিল, ওই শাসনের পদত্যাগ করে শেখ হাসিনা বা ভারতে চলে গেছেন। সেখান থেকে সেই যে পরিস্থিতি এখন পানির যে বাংলাদেশের যে ভয়াবহ বন্যার আবির্ভাব হয়েছে, সেটি আসলে আমাদেরকে এটি আন্তর্জাতিকভাবে এটি জানে, এটা নিয়ম রয়েছে যেটা দেশের লোকজনকে জানিয়ে দেওয়া, প্রকাশ করে তারপরে এটা ভাতকে ছেড়ে দিয়ে এটা এত একটা তৈরি করা যে একটা বন্যার একটা পরিস্থিতি মানুষকে দুর্বিষহ করে তোলা, এটা আসলে কাম্য নয়। আমরা আমাদের সমস্ত বাংলাদেশের মানুষ আজ আহ সোচ্চার, আমাদের সমস্ত মানুষ তারা যারা হিন্দুরা বলছে যে এইবারের পূজার বাজেট কমিয়ে এনে ওই টাকা দিয়ে বন্যার্তদের পাশে দাঁড়ানো হোক। মুসলিমরা বলতেছেন যে পাগলা মসজিদে সব টাকা বন্যার্তদের সাহায্যের কাজে দেওয়া হোক। পেট্রোল পাম্পের মালিক বলতেছেন তারা যে বোটের মধ্যে যে তেল ব্যবহার করা হবে ওই তেল তারা ফ্রিতে দিবে, এবং অপারেটর বলতেছে যে নেট ফ্রি। হ্যাঁ, তারপরে বিকাশের কর্মচারীরা তাদের একদিনের বেতন অনুদান দিয়েছে। শুকনো জায়গার মালিক যারা বিল্ডিং করে রেখেছে তারা বলতেছে আশ্রয় দিয়ে থাকা ফ্রি করে দিচ্ছে। সাধারণ মানুষ আজ বলছে খাবার আমরা প্রয়োজনে ভাগাভাগি করে খাবো। মানে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে, বাংলাদেশ সারা দেশের মানুষের মাঝে আজ এক তৈরি হয়েছে এক অভূতপূর্ব অভূতপূর্ব ঐক্য। হ্যাঁ, তো এই we are proud, we are proud our Bangladesh. আমাদের পেট্রিয়ট যারা আছে, দেশপ্রেমিক যারা আছে, তারা কিন্তু ঐক্য হয়েছে। তো আমাদের দেশের মানুষ আজ ঐক্য ঐক্যবদ্ধ। তো সেই জায়গা থেকে আমি প্রবাসী নরসিংদী ডিস্ট্রিক্ট সোসাইটি ইউএসএ ইনকের সভাপতি মহোদয় বলছেন যে আমরাও আমাদের অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। তো ওনার পঁচিশে আগস্ট কালকে সানডে কটন পয়েন্ট পার্কে তাদের পিকনিক। তো আমি একটু জাস্ট বাবুল ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে আপনার আপনার প্রতিষ্ঠান, আপনার অবস্থান থেকে আপনি তাদের জন্য আপনার কোনো উদ্যোগ আছে কিনা, বা আপনি ইতিমধ্যে আপনার সংগঠন থেকে আপনারা সেবামূলক কি কার্যক্রমের হাতে নিয়েছেন বা কি, এটা যদি আপনি আমাদেরকে একটু বলেন।
জি ভাই, আমরা অবশ্যই উদ্যোগ নিয়েছি, কারণ এটা আমার দেশ, আমার দেশের মানুষ কষ্ট করতেছে, আর আর আমি এটা ফিল করব না, এটা হইতে পারে না। আমরা অবশ্যই উদ্যোগ নিয়েছি এবং আমাদের বন্যার কারণে আগামীকালকে আমার পিকনিক আছে, এই পিকনিকের মধ্যে চার থেকে পাঁচশো লোক হবে এবং আমি বন্যার্তদের সাহায্যের জন্য অলরেডি একটা ব্যানার তৈরি করছি এবং ওইখানে আমরা বন্যার্তদের পাশে যে যেরকম সমর্থন আর সমর্থন অনুযায়ী যাতে ডোনেট করে এবং ডোনারের ওইখানে থাকবে, কালেকশন করব আমরা পয়সা এবং সেই পয়সাটাকে আমরা বন্যার্তদের সাহায্যে দেশে পাঠাবো। এবং দেশের যে সার্বিক পরিস্থিতি, বা কিছুদিন আগে আমাদের দেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে এবং স্বাধীনতা বলতে আমি আসলে স্বাধীনতার পরে জন্ম হয়েছে তেমন কিছু বুঝি না যে স্বাধীনতা বলতে কি জিনিস। শুধু স্বাধীনতা বলতে আমি এতটুকু বলতে বুঝি মানে বুঝছি, সেটা হলো আগে আমি আমার কথা বলতে পারতাম না, আমার ভয়েস ই করতে পারতাম না, আমার গলার টুটি চেপে ধরতো বিভিন্ন রাজনৈতিক সংগঠন, কিন্তু এখন আমি স্বাধীনভাবে আমার কথা বলতে পারি, আমার মনের ভাব প্রকাশ করতে পারি, এটা কি আমি স্বাধীনতা বুঝি।
অনেক সুন্দর করে আপনি আপনার অনুভূতি ব্যক্ত করছিলেন, এবং যেটা নাকি হলো যে আমাদের দেশের মানুষ আসলে সত্যিকার অর্থে একটি আহ প্রতিবন্ধকতার ভিতরে ছিল, তার স্বাধীনভাবে সে তার মনের ভাব প্রকাশ করতে পারেনি। হ্যাঁ, মিডিয়ার ব্যক্তিরা, তারা মিডিয়াতে যারা কাজ করছিল তারাও তাদের কথাগুলো তাদের সত্যকে সঠিকভাবে উপস্থাপন করতে পারেনি। তারা আহ মানে বাইন্ডিংস এর মধ্যে ছিল। তো সেই জায়গা থেকে এখন বাংলাদেশের মানুষ তারা তাদের কথা, তাদের অনুভূতি প্রকাশ করতে পারছে। আসলে সবাইকে আমরা বাংলাদেশের যে পরিস্থিতি, আসলে পাঁচ তারিখের পর থেকে বিশ দিনও হয়নি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। ওই সরকারের যে পরিস্থিতিতে, এই পরিস্থিতিতে যদি আমরা সরকারকে সহযোগিতা করতে হবে, দল মত নির্বিশেষে আমাদের দেশকে পুনর্গঠন করতে হবে। জাগরণ আমাদের একটি একটি সুশীল সমাজ, যারা যারা দেশকে ভালোবাসে, যারা প্যাট্রিয়ট, দেশপ্রেমিক যারা, তাদের কে আমরা স্যালুট জানাই এবং ছাত্র সমাজকে স্যালুট জানাই, তাদেরকে সাথে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো আজকে প্রবাসী নরসিংদী ডিস্ট্রিক্ট সোসাইটি ইউএসএ ইনকের যে বার্ষিক বনভোজন হবে, এটা পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ সানডে কটন পয়েন্ট পার্কে। এখানে তো প্রধান অতিথি হিসেবে আপনাদের আলহাজ মেজবাউদ্দিন ভুইয়া সাহেব আছেন এবং উদ্বোধক হিসেবে আছেন শাহনাজ সাহেব, প্রধান পৃষ্ঠপোষক ইঞ্জিনিয়ার মাহফুজুল হক সাহেব আছেন। তো আরো কারা কারা এখানে আপনারা অংশগ্রহণ করবেন এবং আপনাদের সংগঠনের সাথে যিনি আছেন আমিনুল হক সাধারণ সম্পাদক সাহেব আছেন, আরো কারা কারা আপনাদের এই সংগঠনে থাকবে এবং আপনারা আহ তাদের প্রতি ও আপনাদের কোনো এরকম অ্যাক্টিভিটির উপরে তাদের কাছে আপনারা কি চাওয়া থাকতে পারে বা তাদেরকে আপনারা সবাইকে একসাথে করে আপনারা কি এরকম কোনো চিন্তা করছেন কিনা, তাদেরকে নিয়ে ভাববার সময় কি করতেছেন কিনা একটু যদি জানান।
আমাদের এই মিলন মেলার মূল উদ্দেশ্য হইল যে আমাদের যে বাচ্চারা, ভবিষ্যৎ প্রজন্ম, তারা আমাদের এখানকে বড় হচ্ছে এবং আপনারা তো জানেন যে আমেরিকার কৃষ্টি কালচার কিরকম, তারা স্বাধীন দেশ, তারা তাদের কৃষ্টি কৃষ্টি কালচার এবং আমাদের কৃষ্টি কালচার সম্পূর্ণ ভিন্ন। তো আমরা বাংলাদেশ থেকে জন্মগ্রহণ করছি এবং বাংলাদেশের যে আমাদের এই কাজটা, সেই জিনিসগুলি তুলে ধরার জন্য আমাদের বাচ্চারা যেন দেখে যে হ্যাঁ আমরা এইভাবে অনুষ্ঠান করি, এইভাবে খাওয়া দাওয়া করি, এইভাবে সবকিছু করি, এগুলি ফলো করার জন্য আমাদের মূল উদ্দেশ্য হলো বাচ্চাদেরকে নিয়ে যাওয়া। এবং আমাদের যারা এখানে কর্মকর্তা আছে, আমার সাধারণ সম্পাদক আমিনুল সাহেব এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আমজাদ সাহেব এবং এই পিকনিক কমিটির আহ্বায়ক আমজাদ সাহেব এবং প্রধান সমন্বয়ক সুলতান উদ্দিন আহমেদ এবং সদস্য সচিব জন্টু সহ আরো অনেকে আমার কার্যকরী কমিটিকে, প্রথমে আমি কার্যকরী কমিটি এবং উপদেষ্টা কমিটি, দুই কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আমার এই অনুষ্ঠানের প্রধান অতিথি হলো আমারই সংগঠনের প্রধান উপদেষ্টা আলহাজ মেজবাউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা জন ইয়া মেজবাউদ্দিন ভাই, বীর মুক্তিযোদ্ধা, উনি আমার প্রধান অতিথি। এবং আমাদের এখানে আরো অতিথিবৃন্দ আছে। আমার উদ্বোধক হলো আর শাহনাজ ভাই, গোল্ডেন ইন্স্যুরেন্সের সিইও এবং আমার
Golden age home care.
Ahmed, উনি অ্যাডাল্ট কেয়ারের সিইও, তো সহ আরো গেস্ট অফ অনার আছে। এখানকারই একটা ইতিহাস সৃষ্টি করা যে আমাদের।
বর্তমান প্রেক্ষাপটে বর্তমান সময়ে যে অবস্থা দাঁড়িয়েছে বাংলাদেশের, আসলে যেমন নোয়াখালী, ফেনী সহ সকল বন্যার্ত মানুষদের জান মাল হেফাজত করার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা এগিয়ে এসেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন এগিয়ে এসেছে, বিভিন্ন সংগঠন থেকে শুরু করে আমাদের সবাই, দেশের মানুষ, আপামর জনসাধারণ সবাই তাদের নিজের জীবনকে ঝুঁকি নিয়ে তারা দেশের মানুষের জন্য কাজ করতেছে। তো আমরা ছোট একটা বিরতিতে যাব, আমরা বিরতির পর আবার ফিরে আসব। তো আমরা এখন ছোট একটা ব্রেকে যেতে পারি, আমরা ব্রেকের পরে আবার আসছি। বিরতির পর আমরা আবার ফিরে এলাম আমাদের অনুষ্ঠানে। বিশ্বের নানা প্রান্ত থেকে প্রবাসী remittance যোদ্ধাদের নিয়ে বিডি সংবাদের আমাদের আয়োজন প্রবাস-আলাপন। আর এই প্রবাস-আলাপন থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল হক বশির। আর আমাদের সঙ্গে আজকে আছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, যিনি সামাজিক কার্যক্রমের সাথে দীর্ঘদিন ধরে নিউ ইয়র্কে, যুক্তরাষ্ট্রে যিনি বসবাস করছেন এবং remittance যোদ্ধা হিসেবে যিনি যার অবদান রয়েছে, যিনি আমাদের প্রবাসী নরসিংদী ডিস্ট্রিক্ট সোসাইটি ইউএসএ ইনকের যিনি সভাপতি আমাদের আক্তার বাবুল ভাই। আমরা তার কাছ থেকে শুনতেছিলাম, আমরা আক্তার বাবুল ভাইয়ের কাছ থেকে জানবো যে আমাদের যে সম্ভাবনার বাংলাদেশ, এই বাংলাদেশের এই যে দুই হাজার চব্বিশ সালের যে ছাত্র আন্দোলনের, যে বৈষম্য ছাত্র আন্দোলনের যে একটি একটি সম্ভাবনা হয়েছে, সাতজন যে একটি একটি সুন্দর স্বাধীন দেশের জন্য তারা আন্দোলন করে রক্ত দিয়েছে, যারা এত অনেক যারা হসপিটালে আছে, হ্যাঁ, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের তাদেরকে তাদের এই যে রক্তের দাগ এখনো শেষ হয়নি, তারপরে আবার আরেকটি বন্যা পরিস্থিতি, এই এই অবস্থার পরেও আমাদের বাংলাদেশের এই সম্ভাবনা, বাংলাদেশ আমাদের মানুষ আজ সবাই একসাথে সোচ্চার হয়ে এক হয়ে তারা কাজ করে আমাদের দেশের জন্য পুনর্গঠনের জন্য কাজ করছে। এই ব্যাপারে আমি একটু আক্তার ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে এই ব্যাপারে আপনার অভিমত কি?
ধন্যবাদ জহির ভাই। আসলে আমি bd news প্রবাস আলোচনার মাধ্যমে আমি বিশ্বের সবাইকে এই মেসেজটা দিতে চাই এবং বাংলাদেশের যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আরো উপদেষ্টা বৃন্দ সবাইকে আমি এই মেসেজটা দিতে চাই। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের একটা ধারণা ছিল আগে যে আমাদের বাচ্চারা, আমাদের যে নতুন প্রজন্ম, তারা হয়তো বা অনেকটা অনেক কিছু বুঝে না। হ্যাঁ, আমরা গার্ডিয়ান হিসেবে আমরা অনেক কিছু বুঝি, এরকম একটা ধারণা আমাদের ভিতরে মানে সবসময় ছিল। তো সো ওই আগের যে চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, এগুলি আমাদেরকে চেঞ্জ করতে হবে। এখন আমাদের যে বাচ্চারা আছে আমাদের থেকে হাজার গুণে অ্যাডভান্স এবং হাজার গুণে এগিয়ে আছে, এবং এর নিদর্শন এবং দর্শন আমাদের বাচ্চারা দেখাইছে। সমস্ত একটা শক্ত শক্তিশালী একটা স্বৈরাশাসককে তারা আন্দোলনের মাধ্যমে পদত্যাগ করতে বাধ্য করেছে এবং পদত্যাগ করে দেশটাকে নতুনভাবে আবার স্বাধীনতার মুখ দেখাইছে। তো সেই হিসেবে আমি বলতে চাই যে আমাদের যে বারবার দুর্যোগের মোকাবিলা করতে হয়, প্রতি বছরই আমাদের বন্যা হয়, যে আমাদের এই পাশের দেশে বাঁধ খুলে দিছে, এই হয়েছে সেই হয়েছে, নানান বৃষ্টির কারণে আমাদের বন্যার সম্মুখীন হইতে হয়। তো আমরা চাচ্ছি আমাদের বিদেশি আমরা যারা আছি, প্রবাসে যারা আছি, প্রবাসী সকল প্রবাসীদের পক্ষ থেকে আমি একটা মেসেজ দিতে চাচ্ছি যে আমরা একটা পার্মানেন্ট মানে সমাধান চাই, শুধু আমাদের একটা মানে সাময়িক সমাধান না, সাময়িক প্রোটেকশনের জন্য আমরা কালেকশন করতেছি, ই করতেছি। আমাদের প্রবাসীরা আমাদের যার যার স্থান থেকে আমাদের যতটুকু সহযোগিতা করার আমরা করছি, কিন্তু আমরা এর একটা পার্মানেন্ট সমাধান চাই। এবং পার্মানেন্ট সমাধানের জন্য যদি সেম একটা বাঁধ, ফারাক্কা বাঁধের মতো সেম একটা বাঁধ আমাদেরকে তৈরি হতে হয়, সেই জন্য যে পয়সা লাগবে, আমরা প্রবাসীরা আমাদের প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন জানাচ্ছি যে উনি যেন একটা উদ্যোগ নেয় এবং একটা অ্যাকাউন্ট খুলে প্রবাসীদের নামে এবং ওই তহবিলের নামে, সাহায্য তহবিলের নামে আমরা একটা শক্ত ফারাক্কা বাঁধ বিকৃত, আমরা আর পরাধীন থাকতেছে না, আমি আমরা স্বাধীনভাবে আমরা নিজেরাই আমাদের কথা এবং প্রবাসীরাদেরকে যত বলা হবে আমরা আমাদের সাধ্যমতো অবশ্যই আমরা চাঁদা দিব এবং আমরা উদ্যোগ নিব। এটা আমি একটা মেসেজ দিতে চাই। আর একটা মেসেজ হলো, আমরা সবসময় আছি প্রবাসীরা, remittance যোদ্ধারা বাংলাদেশের পাশে, বিপদে আপদে সুখে শান্তিতে সবসময় আছি এবং থাকবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর আপনি একটি প্রস্তাব করেছেন, যেটি হলো যে ফারাক্কা বাঁধ আমাদের যখন পানি প্রয়োজন নেই তখন আমাদেরকে পানি দিয়ে আমাদেরকে ভাসিয়ে দেয়, আবার যখন আমাদের পানি প্রয়োজন তখন তারা বাঁধের মধ্যে পানি আটকিয়ে দেয়, তখন আমাদের আহ, খরায় আমাদেরকে কষ্ট দেয়। তো এই অবস্থার উত্তরণের জন্য আমাদের স্থায়ী একটি বাঁধ প্রকল্প তৈরি করে আমাদের আহ, সারা বাংলাদেশের মানুষ যেন আহ, তারা এই অবস্থার আহ, মানে একটি প্রোটেক্ট করতে পারে, সেজন্য আমাদের উদ্যোগ নেওয়া খুবই জরুরি। এই জিনিসটাকে আমরা স্বাগত জানাই। আমাদের প্রধান উপদেষ্টা সহ আমাদের উপদেষ্টা পরিষদ যেন এই ব্যাপারটি নিয়ে চিন্তা করেন এবং এটি সম্ভব। আমাদের যারা প্রবাসী, যারা remittance যোদ্ধা আছেন তারা সবাই উদ্যোগ হয়েছে, এক হয়েছে। আমাদের বাংলাদেশের মানুষ আজ এক, আমাদের বাংলাদেশের মানুষ আজ সোচ্চার। হ্যাঁ, আমাদের যারা এরকম সোচ্চার অবস্থায় আছে তাদের জন্য সম্ভব। হ্যাঁ, আসলে সম্ভাবনার Bangladesh, patriot peoples of Bangladesh, যেই দেশপ্রেমিক বাংলাদেশরা বাংলাদেশিরা আজকে জাগ্রত হয়েছে। তো আমি মনে করি বাংলাদেশ হবে একটি সম্ভাবনার বাংলাদেশ, এই বাংলাদেশ হবে একটি সাম্যের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে একটি মর্যাদার বাংলাদেশ, এই বাংলাদেশ হবে একটি মানবতা মানবিক মানবিকতার বাংলাদেশ। তো আমরা এই বাংলাদেশের স্বপ্ন লালন করি। তো সেই চিন্তা থেকে আমাদের যে যার যা অবস্থান থেকে সবাই আমাদের আজকে তারা এক হয়েছে। আজকে ইউনিভার্সিটি এলাকায় তাদের যার যা আছে সে সমস্ত সাধ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। আমাদের এখন বাংলাদেশে বিভিন্ন ফেনী থেকে শুরু করে ছাগলনাইয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে যে বন্যার্তরা যারা যারা বিপদে আছে তাদেরকে উদ্ধার কার্যক্রম করে তাদের জন্য পোশাক, খাবারের ব্যবস্থা করা এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করা, এগুলো এখন জরুরি। তো এখন আমি আপনাদের যেহেতু সুযোগ রয়েছে এবং আপনি একটি কমিউনিটিকে আপনি লিড করেন এবং আপনার যারা সদস্য আছে, আপনার সংগঠনে কিরকম সদস্য আছে এবং তারা সবাই মোটামুটি আপনার যারা আছে তাদেরকে কি আপনি এরকম উদ্যোগ গ্রহণ করেছেন যে আমরা ইতিমধ্যে এরকম প্ল্যান করে আমরা তাদের জন্য আহ বন্যা পরবর্তী যে একটা প্রয়োজন, ওই প্রয়োজনটার মোকাবেলার জন্য আপনারা একটা ভূমিকা রাখবেন?
অবশ্যই আমরা ভূমিকা রাখবো জহির ভাই। আমাদের যে একটা ভূমিকা রাখা উচিত, কারণ আমরা যে এখানে এখানে যেহেতু প্রবাসে আছি এবং আমাদের যেহেতু কর্মসংস্থান আছে, আমাদের বাংলাদেশে বন্যার কারণে অনেক কর্ম বেকার হয়ে গেছে এবং অনেক বা পানি আসছে এবং এটাকে আবার পুনর্বৃত্তি করতে হবে এবং পুনরুদ্ধার করতে হবে। পুনরুদ্ধার করতে গেলে ঘর বাড়ি অনেক কিছু বাসায় নিয়ে গেছে, এগুলিকে আবার ই করতে হবে। সেজন্য প্রবাসীর তরফ থেকে আমাদের যে সহযোগিতা করা দরকার আমরা করব। সারা বাংলাদেশের সহযোগিতা, সারা বাংলাদেশে আমাদের প্রবাসীরা এখানে আছি এবং আমাদের যার যার ডিস্ট্রিক্ট, যার যার থানা, আমরা যদি সবাই মিলে আমাদের সহযোগিতার হাত বাড়ায় দেই। আমি সবাইকে অনুরোধ করব আমাদের প্রত্যেকটা থানা, গ্রাম এবং ইউনিয়ন সরকারের প্রত্যেকটা লেভেলে সবাই যেন হাত বাড়ায় দেয় এবং প্রবাসীরা আমরা আপনাদেরকে সাহায্য করব। আপনারা উদ্যোগ নেন, আপনাদের রেমিটেন্সের জন্য কোনো চিন্তা হবে না। আমরা অবশ্যই আমাদের যে বেতন পাবো এই বেতনের আমরা অর্ধেক পয়সা আপনাদেরকে দিয়ে দেবো এবং অর্ধেক পয়সা দিয়ে আমরা আমাদের সংসার বউ বাচ্চাদের চালাবো এবং আপনারা ওই ই থেকে আপনারা সমস্ত আমাদের যে বন্যা কবলিত মানুষদেরকে আমাদের সরকার যেন পুনরুদ্ধার করে এবং পার্মানেন্ট ভাবে যাতে আমাদের একটা সমাধান আসে সেজন্য আমরা প্রবাসীরা ঐক্যবদ্ধ এবং সবাই একসাথে একমত আছি।
এক অভূতপূর্ব ঐক্য, যারা বাংলাদেশের মানুষ আজ এক অভূতপূর্ব ঐক্যে পরিণত হয়েছে। হিন্দুরা বলতেছে যে এইবারে পূজার বাজেট কমিয়ে এনে এই টাকা দিয়ে বন্যার্তদের পাশে দাঁড়ানো হোক। মুসলমানরা বলতেছে যে আমাদের যার যে অবস্থান আছে, আলেম সমাজে বলতেছে যে আমাদের জুমার যে বেতন আছে এই বেতনে আমরা এক সপ্তাহ বেতন আমরা দিয়ে দেব। আমাদের মসজিদে যে পাগলা মসজিদে কিশোরগঞ্জে ওখান থেকে ভালো টাকা আহ ইয়ে হয়, ওখান থেকে মসজিদের সব টাকা যেন বন্যার্তদের মাঝে দেওয়া হয়। এবং পেট্রোল পাম্পের লোকজন বলতেছে যে আমাদের তেল উদ্ধার কাজে যে নিয়োজিত বোট আছে এবং বিভিন্ন জায়গায় যে যাচ্ছে সেইখানে আমরা তেলটাও ফ্রি দেব। এবং যারা অপারেটর সিস্টেম আছে তারা বলছে আমরা নেট ফ্রি দেব। বিকাশের যে লোক আছে তারা কর্মচারী তারা বলছে যে আমরা আমাদের বেতনের অনুদান দিয়ে দেব। হ্যাঁ, মানে যাদের যে অবস্থান আছে তারা বাড়ির মালিকরা বলতেছে আমার বাড়িতে আমার বিল্ডিং এ এসে তারা আশ্রয় গ্রহণ করুক। হ্যাঁ, এবং যারা এরকম ভাবে বিভিন্ন জায়গায় যারা ফ্রি অবস্থান আছে তারা তাদের অবস্থান থেকে অনেকে বলতেছে আমার খাবারকে আমরা ভাগ করে খাবো। এইভাবে মানে প্রত্যেকটা বাংলাদেশের মানুষ জেগে উঠেছে আজকে। আজকে নতুন প্রজন্ম যারা আছে, ছাত্র সমাজ যারা আছে, সবাই জেগে উঠেছে। নতুন বাংলাদেশ, সারা দেশের মানুষের মাঝে একটি একটা জাগরণ হয়েছে। সম্ভব, সব সম্ভবের এই সম্ভাবনার এই বাংলাদেশ আজকে তৈরি হয়েছে এক অভূতপূর্ব ঐক্য। We are proud, we are Bangladeshis, that's why we try to our build our Bangladesh, new Bangladesh. তো আমরা আমাদের যারা যোদ্ধা আছেন, remittance যোদ্ধা আছেন, সকল remittance যোদ্ধাদের প্রতি আহ্বান যেন আমরা যেরকম একটি আওয়াজ উঠেছে যে ভারতের এই পাশে যারা ফারাক্কা বাঁধ দিয়ে আমরা পঁচাত্তর হাজার ফুট উঁচু করে একটি বাঁধ যদি আমাদের এখানে প্রকল্প তৈরি করে দেওয়া হয়, স্থায়ী নির্মাণ হয়, তাহলে সেইখানে আমাদের একটা প্রজেক্ট তৈরি হবে। আমরা আশা করব সেই প্রজেক্ট যেন তৈরি হয়। তো আমরা প্রায় প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে আসছি। আমরা একটু জাস্ট জানতে চাইবো যে আমরা আক্তার ভাই আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনার অবস্থান থেকে আপনি যদি নতুন প্রজন্ম যারা আছে এবং যারা প্রবাসী দেশে এবং প্রবাসে যারা আছে তাদের জন্য আপনি আপনার অবস্থান থেকে আপনি যদি তাদের জন্য কোনো পরামর্শ দেন।
আমি প্রবাসের আমি একজন গার্ডিয়ান হিসাবে আমি আমার বাচ্চাদেরকে, নতুন প্রজন্ম যারা আছে তাদেরকে এই মেসেজটা দিতে চাই, তোমরা যা শুরু করেছো ওয়েল এন্ড গুড এমন কিপ it up, তোমরা এটা ধরে রাখো এবং তোমাদের পাশে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ।
এবং এখন যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, এইটা সরকার কিন্তু এখন আহ বিশ দিনও হয়নি, পাঁচ তারিখের পর থেকে আজকে পঁচিশ তারিখ, আজকে চব্বিশ তারিখ, চব্বিশে আগস্ট। তো আজকে আমাদের এখনই শুরু হয়ে গেছে এই দাবি দেওয়া, এই আন্দোলন, সেই আন্দোলন, এটা সেটা। আসলে আমাদের বাংলাদেশের মানুষকে আমাদেরকে আমাদেরকে কিন্তু সময় দিতে হবে তাদেরকে। ওনারা বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য তাদের পাশে থাকতে হবে, তাদের পাশে থেকে তাদেরকে সাপোর্ট দিয়ে যেতে হবে। এখন সময় নেই, এখন শিক্ষকদের আন্দোলন, ওদের আন্দোলন, তোদের ওনাদের আন্দোলন, এবং এই যে বিভিন্ন স্থাপনা ভাঙচুর করা, চুরি ডাকাতি, এগুলি আমাদেরকে রোধ করতে হবে। এটা আমাদের আমাদের যারা প্যাট্রিয়ট বাংলাদেশি আছেন, তারা আমাদের যারা দেশপ্রেমিক আছেন, তাদের প্রতি উদাত্ত আহ্বান, তারা সবাই সোচ্চার হয়ে আমাদের দেশের মানুষের জন্য, দেশের কল্যাণের জন্য, এটি সম্ভাবনার বাংলাদেশ তৈরি করার জন্য আমাদেরকে কাজ করতে হবে, এগিয়ে আসতে হবে। সে আশাবাদ ব্যক্ত করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার আজকের অতিথিকে, এবং আজকে কারিগরি বিভিন্ন প্রবলেমের জন্য আমি আন্তরিকভাবে আমাদের দর্শক শ্রোতা যারা ছিল তাদের প্রতি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের আজকে অনেকে অংশগ্রহণ করেছেন। আজকে এন্টারপ্রিয়র প্রপার্টি বিডির থেকে আমাদেরকে বিডি সংবাদ প্রবাসীদের নিয়ে আজকের আয়োজনকে ধন্যবাদ জানিয়েছেন, এবং আজকে বিডি রাইজিং নিউজ থেকে লাইভ আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। আমাদের সম্পাদক মহোদয় অনুষ্ঠান দেখেছেন। আমাদের অনেকেই আজকে যারা এখন দেখবেন এবং যারা পরে দেখবেন, এবং তাদেরকেও প্রতি আমাদের আন্তরিক ধন্যবাদ রইল। এবং আপনারা আমাদের পাশে আছেন, আমাদেরকে সঙ্গে থেকে আমাদেরকে শেয়ার দিয়ে এবং লাইভটি আপনারা আমাদের আছেন সাথে, আমরা আশা করব ভবিষ্যতেও সাথে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভাইকে অনেক ধন্যবাদ।
আপনাকে অন্যবদ ধন্যবাদ এবং সর্বশেষে সবাইকে প্রবাস আলাপন এবং বিডিআর বিডি সংবাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।